আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিজনেস পার্টনারগণ, প্রিয় বন্ধুগণ ও আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য নিয়ে এসেছি ডিএক্সএন এর ganozhi soap। তো আজকে আমি আপনাদের সামনে এই dxn ganozhi সম্পর্কে এর উপকারিতা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কথা না বাড়িয়ে আমরা চলে যাই সামনের দিকে এবং যে গুরুত্বপূর্ণ মূল পয়েন্টগুলো আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। আমি আছি আপনাদের সাথে টিএমআই আরাফাত রুম্মান, দোহা কাতার থেকে। তো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, 100% natural, organic, no problem. Thank you. আমি সামনে যাচ্ছি। তো আমার কাছে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো নিয়ে কথা বলবো আপনাদের সাথে ধীরে ধীরে। তো এটা হচ্ছে বাংলাদেশের, এটা হচ্ছে dxn ganozhi soap, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশের একটা লোগো, সেম ডিএক্সএনেরই কিন্তু আপনার, আর এটা হচ্ছে কাতারের। সো দুইটার সাবান একই ভিতরে, জাস্ট প্যাকেটের কারণে একটু হয়তো বা ভিন্ন। যেমন বাংলাদেশের এক ধরনের একটু প্যাকেট, কাতারে একটু এক ধরনের প্যাকেট। সো এটা কোনো প্রবলেম নেই, কিন্তু ভিতরে সবই গ্যানোডার্মা দিয়ে আমাদের এই সাবানটি তৈরি নিচ্ছি। ওকে, thank you. এখন আমরা সামনে যাচ্ছি। এই যে সাবানটা dxn ganozhi soap, এতে অনেকগুলো কাজ করে, যেটা আপনি ব্যবহার না করা পর্যন্ত কখনো বুঝবেন না। প্রয়োগের সাথে সাথে আপনার শরীরের ভিতরে, আপনার স্কিনের ভিতরে এবং আপনার ত্বকের ভিতরে আপনি প্রয়োগ করার পর আপনি বুঝতে পারবেন, 2, 4, 5 দিন যাওয়ার পরে বুঝতে পারবেন যে আপনার আসলে কোনো উপকার আসছে কিনা। তো বিশেষ বিশেষ যেগুলো আমাদের এই dxn সোপে কাজ করে সেই বিষয় নিয়ে কয়েকটি আপনি গুরুত্বপূর্ণ কথা বলছি বা টিপ দিচ্ছি আপনাদেরকে, এগুলো আপনারা স্মরণ রাখবেন। এই স্মরণের সাথে সাথে আমাদের প্রোডাক্টটি ইউজ করবেন। আমি আবারও বলছি, আপনাদের সাথে আছি আমি টিএমআই আরাফাত রুম্মান, দোহা কাতার থেকে। তো বিশেষ করে dxn ganozhi সোপে এতে উচ্চ ঔষধি গুণসম্পন্ন গ্যানোডার্মা মাশরুম ও পাম অয়েল নির্যাস তৈরি, এতে কোনো কালার কেমিক্যাল নেই। বন্ধুরা, পৃথিবীতে অনেক সাবান আছে যার ভিতরে কালার আছে, কেমিক্যাল আছে, যেটা আপনারা মার্কেটে পাচ্ছেন, বিশেষ করে গ্রোসারি বা সুপার শপ, এনিওয়ে যে কোনো মার্কেট, যে কোনো সাবান। সো আমাদের যে dxn ganozhi soap, এখানে আপনার কেমিক্যাল নাই এবং কোনো কালার নাই। তো আপনারা জানলেন প্রথমে এই বিষয়টি ক্লিয়ার। দ্বিতীয়ত হচ্ছে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। একটা মানুষের ত্বকের যেই অবস্থা নিয়ে দুনিয়া আসে, আল্লাহ তাআলা সবাইকে পাঠায়, একটু সুন্দর, একটু কালো, একটু ফর্সা, একটু গাঢ়, একটু বর্ণ। তো এই ব্যবহারটা করার ফলে আলহামদুলিল্লাহ তার ত্বক উজ্জ্বল হবে। আমি নিজেও পরীক্ষিত, সো আপনারা আমার সাথে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় হচ্ছে মুখের ব্রণ ও মেস্তা দূর করে। বিশেষ করে আপনাদের যারা আমাদের ফ্যামিলিতে আছে বা আশেপাশে আছে, বন্ধু বান্ধব আছে, বিভিন্ন কারণে কেউ রাত জাগে বা আপনার এই যে কোনো ব্লাডের প্রবলেমের কারণে ব্রণ হয়, মেস্তা হয় যেগুলো বলা হয়। তো এগুলো অনেক সময় ভালো হয় না, আমরা ডাক্তার দেখাই, বিভিন্ন কেমিক্যালের মলম ইউজ করি, যার কারণে আমাদের সমস্যা কি রয়েই যায় ভিতরগতভাবে। তো যাই হোক, এটা যদি আপনারা ইউজ করেন ব্রণ এবং মেস্তা পিম্পলের আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। মুখের বেশ কালো দাগ দূর করে। কেউ যদি চোখের নিচে কালো দাগ, কপালের উপরে কালো দাগ, ভুরুর নিচে কালো দাগ বা নাকের এখানে ওখানে কালো দাগ থাকে, সেটা আপনি দূর করতে পারবেন। ব্ল্যাক হেডস দূর করে, ত্বকের চুলকানি দূর করে। অনেক সময় আমাদের ত্বক কিন্তু চুলকায়, সো যদি এই ganozhi সোপটা ইউজ করেন তাহলে আপনারা চুলকানি থেকে দূরে থাকতে পারবেন। ত্বকের যে কোনো সমস্যা দূর করে, ত্বককে সতেজ মসৃণ করে, ফেস ওয়াশের পরিবর্তে মুখে ব্যবহার করতে পারেন। এই সোপ দিয়ে নিরাপদে ফেসিয়াল করা যায়। সো আপনারা এই সাবান দিয়ে আপনারা ফেসিয়াল অথবা ফেস ওয়াশ হিসেবে আপনারা এটি কাজ করতে পারবেন। এর সাথে আমি আরেকটু অ্যাড করি, যদি কারো খুশকি হয় তাহলে এই সাবানটি দু হাতে নিয়ে ফেনা তৈরি হওয়ার পর সাবানটা রেখে ফেনাগুলো মাথায় আপনি সুন্দরভাবে সব জায়গায় ম্যাসেজ করবেন। এরকমের মাখার পরে 10 থেকে 15 মিনিট পরে আপনি আবার ধুয়ে ফেলুন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার খুশকি চলে গেছে, আপনার খুশকি বন্ধ হয়ে গেছে। তো নিয়মিত এরকম এক সপ্তাহ 15 দিন করলে আশা করি ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আপনার এই খুশকি যে সমস্যাটা এটা দূর হয়ে যাবে। সো আপনারা এতক্ষণ ছিলেন আমার সাথে, বিশ্বের যে কোনো স্থান থেকে, যে কোনো প্রান্ত থেকে, যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট, লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভুলে না গিয়ে প্রোডাক্টটির কথা স্মরণ রেখে যে কেউ কালেকশন করেন। আমার ফোন নাম্বার আমি বলছি, imo plus WhatsApp +97450915826। আমি আবারও বলছি +97450915826। সো আজকের এই সাবান নিয়ে, ganozhi soap নিয়ে এ পর্যন্তই। সো বিশ্বের যে কোনো স্থান থেকে যে কেউ আমাকে নক দেবেন যে কোনো সময়, ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আবার নতুন কোনো পণ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আজকের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে।